নিজামুদ্দিন আউলিয়া ও একটি বিচ্ছুর ঘটনা। একবার একটি বিচ্ছু পানিতে ডুবে যাচ্ছিল হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমা এর সামনে। তিনি বিচ্ছুটিকে বাঁচালেন, পানি থেকে তুলে ফেলে দিতে চাইলেন। যেই তিনি বিচ্ছুটিকে পানি থেকে তুলে ফেললেন, বিচ্ছুটি অমনি তার নিজের আসল চরিত্র দেখানো শুরু করল। হজরতকে দংশন করতে উদ্যত হল। তিনি আবার বিচ্ছুটিকে ছেড়ে দিলেন। বিচ্ছুটি আবার পানিতে গিয়ে পড়ল এবং ডুবে যেতে লাগল। হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমা আবার বিচ্ছুটিকে বাঁচাতে চেষ্টা করলেন। আবারও সে পানি থেকে বের হয়েই তার আসল রূপ দেখাতে লাগল। আবার দংশন করতে উদ্যত হল। তিনি আবারও ছেড়ে দিলেন। আবার সে পানিতে গিয়ে পড়ল। এভাবে তিনবার বিচ্ছুটি মরতে গিয়েছিল পানিতে ডুবে, আর খাজাজি বারবার তাকে বাঁচালেন। প্রতিবারই পানি থেকে ওঠে তার প্রাণ নিরাপদ বুঝতে পেরেই সে দংশন করতে উদ্যত হল। শেষবার হজরতের এক মুরিদ বললেন, "হুজুর বাদ দিন, একে মরতে দিন, একে যেতে দিন, সে তার আসল রূপ দংশন করার প্রকৃতি থেকে কখনো ফিরে আসবে না।" হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া জবাব দিলেন, "এই প্রাণীটি যদি তার আসল প্রকৃতি থেকে ফিরে না আসে তাহলে সুফি কেন সুফির আসল প্রকৃতি ছেড়ে দেবে? ও যতবার ডুববে ততবার বাঁচাবো। এটাই সুফির আসল রূপ, ডুবন্তকে বাঁচানো।